আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে যে রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো সেটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দের, কিন্তু বাইরে থেকে কিনে খেতে গেলে এটার প্রাইসটা কিন্তু অনেকটাই পড়ে, কিন্তু বাড়িতে বানাতে গেলে সাদা টেক্সচারটা কিন্তু পাওয়া যায় না দোকানের মতো। পদ্ধতিতে বানালে আপনারা দোকানের টেস্টটাই পাবেন, সেটাই আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে মূল রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি। আপনারা যখন আলুটা নেবেন তখন একটু বুঝে নেবেন আলুর খোসাটা যেন পাতলা হয়, এই ধরনের একটু খোসাটা উঠে উঠে আসছে। এই ধরনের আলুটা নিলে ফ্রেঞ্চ ফ্রাইটা সব থেকে ভালো হয়। এই ধরনের আলুর যে টার্স বা যে কষ তুলনামূলক কম থাকে, এতে করে আপনি যখন ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজবেন তখন অনেকটা সময় ধরে লালচে ভাবটা আসবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর সবগুলো আলু আমি ছিলে একবার ওয়াশ করে নিয়েছি, না হলে কালো হয়ে যাবে। এখন ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি চারপাশ থেকে একটু কেটে নিচ্ছি। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলুগুলো কেটে নিব, এতে করে প্রত্যেকটা পিস সমান হবে, শেপটা সুন্দর আসে। তবে আপনারা চাইলে নর্মালি কেটে নিতে পারেন। এখন আমি স্লাইস করে কেটে নিব। এখানে আমি হাফ ইঞ্চির থেকেও একটু পাতলা করে কেটেছি। আলুগুলি আমার স্লাইস করে কাটা হয়ে গিয়েছে। তারপরে ফ্রেঞ্চ ফ্রাই যেরকম থাকে ওরকম আমি লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইগুলি কেটে নিব। আসলে নিজের আন্দাজ মতো এগুলোকে সাইজ করে কেটে নিতে হবে, তবে একটু খেয়াল করে কাটলে দেখবেন যে সবগুলি সুন্দর একই সাইজের হচ্ছে। এরই মাঝে আমার একটা আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এভাবে আমি বাকি আলুগুলোকেও কেটে নিব। আর সবগুলি আলু কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এখন দিয়ে দিব ঠান্ডা পানি, যাতে আলুর কালারটা চেঞ্জ না হয়ে যায়। এখন আলুটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে আলুর ভেতর থেকে কষটা বের হয়ে যাবে। কিছুক্ষণ পরে এই পানিটা পরিবর্তন করে বেশ কয়েকবার আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলি ভালোভাবে ধুয়ে নিব। পানিটা পরিবর্তন করে আমি আলুগুলির ভিতরে আবারও পানি দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কয়েকবার আলুগুলিকে আমি ওয়াশ করে নিব। ওয়াশ করা হয়ে গেলে এবার আমি চুলায় একটি হাঁড়িতে বেশ খানিক পানি দিয়ে তারপরে লবণ দিয়ে একটু নেড়ে দিচ্ছি।
পানিটা যেই বলক উঠে আসবে তারপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলি দিয়ে দিব। আলুগুলি দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, এতে করে লবণটা আলুর ভিতরে খুব সহজে ঢুকে যাবে। আর এই পর্যায়ে চুলার জালটা একদমই বাড়ানো আছে। এভাবে আমি আলুটাকে দুই থেকে আড়াই মিনিট সিদ্ধ করে নিব, এর বেশি কুক করব না, এর থেকে বেশি এগুলোকে আর সেদ্ধ করা যাবে না। এখন আমি গরম পানি থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। এইদিকে একটা পরিষ্কার টাওয়াল আগে থেকে আমি বিছিয়ে রেখেছি। এই টাওয়ালের উপরে আমি এই হালকা সেদ্ধ করা আলুটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব আলু থেকে এক্সট্রা পানিটা টাওয়ালে শুষে নেওয়ার জন্য, আর এরই মাঝে আলুটা বেশ কিছুটা ঠান্ডাও হয়ে যাবে। এইদিকে চুলায় আমি বেশ কিছুটা হাঁড়িতে তেল গরম করতে দিয়েছি আর আলুটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আলুটাকে আমরা ফ্রাই করে নিব। এখন এই গরম তেলের ভিতরে আমি আলু দিয়ে দিচ্ছি। একবারে অতিরিক্ত আলু দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। আপনি যদি একসাথে অনেকগুলি আলু ফ্রাই করতে যান তাহলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। এখন হাই হিটে এই আলুগুলোকে আমি দুই মিনিটের জন্য ভেজে নিব। দুই মিনিট পরেই আমি আলুগুলোকে তেলে থেকে তুলে নিব। রেস্টুরেন্টের মতো যদি ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই চান তাহলে এই আলুটাকে অবশ্যই ডাবল ফ্রাই করতে হবে। তবে আজকে আমি আর ডাবল ফ্রাই করব না, একবারই ফ্রাই করব। আর এই আলুগুলোকে আমি কিছুক্ষণ পর পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আলুটা কতটা সুন্দর ভাজা হয়েছে আর ক্রিসপিও হয়েছে। উল্টে পাল্টে ভাজার পর এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলি তেলে থেকে তুলে নিব, এর বেশি আর ভাজবো না। দেখতেই পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলি কতটা সুন্দর ভাজা হয়েছে আর ক্রিসপি হয়েছে। এখন গরম অবস্থায় আমি দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব সামান্য বিট লবণ। আপনারা চাইলে এর সাথে একটু মরিচের গুঁড়াও দিতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে খুবই সুন্দর মজাদার ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই। দেখেই বুঝতে পারছেন ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।